আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পাকিস্তানি ডিজাইনের কিছু রেডি ড্রেস নিয়ে এসেছি। থ্রি পিস থাকবে মূলত, হ্যাঁ একদম রেডি, নিবেন আর পরবেন, এবং প্রাইসটাও থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আজকে কি প্রাইস দেয়া হচ্ছে, একদম নাম মাত্র দাম দেওয়া হবে ইনশাল্লাহ। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখেন চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স, দেখেছেন? আর এই যে ফ্যাব্রিক্সটা অনেক সফট কমফোর্টেবল পাজামা, আর এটা হচ্ছে ওড়না।
প্যান্ট
এটা হচ্ছে ব্লু কালার, এদিকে কাজ করা, গলায় কাজ করা। ফ্যাব্রিক্সটা হচ্ছে সফট কটনের মধ্যে, নিচেও কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, খুব সফট ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে, নিচেও কাজ থাকছে। এগুলোর প্রাইস থাকবে 1450 করে, ঠিক আছে, মাত্র 1450 করে এগুলো পেয়ে যাবেন।
1450।
এগুলোর সাইজ দেয়া যাবে 36 থেকে 46।
হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ,
কত সুন্দর দেখতে পাচ্ছেন, 36 থেকে 46 বডির আপুরা পরতে পারবেন। এটা হচ্ছে গলায় ডিজাইনটা, ফ্যাব্রিক্সটা সফট কটনের মধ্যে থাকছে, নিচে এরকম ডিজাইন থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতাটা, টোটাল ডিজাইনটা দেখেন। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না। বেশ ড্রেসগুলো এত সুন্দর এবং এত রিজনেবলে পাচ্ছেন আপনারা। দেখেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন, একদম বড় সাইজের দোপাট্টা পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
এগুলো প্রত্যেকটাই নামাজি দোপাট্টা।
এই ডিজাইনটা দেখেন সুন্দর।
ওড়নাটা খুলে দিন।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় ওড়না, একদম সফট, ঠিক আছে।
আর
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলা এবং হচ্ছে হাতায় কাজ করা থাকছে, একেবারে সফট কটনের মধ্যে। এটা দেখেন কালারটা এত সুন্দর, ডিজাইনটা দেখেন, এখানে কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে হাতার কাজটা। এই ডিজাইনটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এসকিউআর ফ্যাশন হাউস থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এটা দেখেন কালারটা অনেক প্রিটি, গলার ডিজাইনটাও সুন্দর, হাতায় কাজ আছে, সফট কটনের মধ্যে থাকছে, দাম থাকছে 1450 টাকা। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা দেখেন চড়ার মধ্যে, পাজামা এবং ওড়নাটা অনেক কালারফুল এসছে। এটা দেখেন, যারা হচ্ছে এক কালারের মধ্যে চান কাজ করা, এটা অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে পাজামাটা, এটার প্রাইস হবে 1850 টাকা।
1850। 50, হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না। এটা দেখেন কালারটা এত সুন্দর, ডিজাইনটা দেখেন জাস্ট। এটার প্রাইস থাকছে 1850, এটাও 3 পিস।
1850, থ্রি পিস এটা।
স্কোয়ার ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।